বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন পানির কাজ চলতেছে এখানে। হলো বিশেষ করে যারা পানির কাজগুলো করে নিতে চাচ্ছেন, তো তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এবং হাতের সুন্দর হেল্পের মাধ্যমে তারা সুন্দরভাবে একটা ডিজাইনের কাজগুলো করতেছে এবং বিশেষ করে এই পাম্পগুলো পুঁতবে তার জন্য এই প্রসেসটা। দেখেন কি সুন্দরভাবে হাত থেকে পানিগুলো বের হয়ে যাচ্ছে, আর উপর থেকে একজন পুশ করতেছে, অটোমেটিকলি pipe টা ভিতরে চলে যাচ্ছে। এটা স্তরের উপর বেস করবে। দেখেন কিছুটা আপনার পানির লেয়ারগুলো দেখেন কালোর মতো একটা পানিগুলো চলে আসছে। সেই পানিগুলো যখন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে বের হয়ে আসবে তখনই কাজটা পরিপূর্ণ সাকসেস হিসেবে গণ্য করা হবে। তার আগ পর্যন্ত দেখেন তারা হাতের পরিশ্রমের মাধ্যমে কত সুন্দরভাবে তারা এই কলগুলো বিশেষ করে বাসা বাড়িতে, industry তে এই কাজগুলো করা হয়ে থাকে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা হেল্প করতে পারবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদেরকে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, চাইলে হেল্পলাইন নাম্বারে কথা বলতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই। বিশেষ করে আমরা দেখছিলাম এখানে আমার এক ছোটো ভাই, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে আমরা বৃষ্টির দিনে এখানে দেখেন গাছ, ব্যাক পার্টে কত সুন্দর গাছ, রাস্তা, এবং এখানে সুন্দরভাবে কাজটা করতেছে। তো ধন্যবাদ আবারও আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আর বিশেষ করে বন্ধুরা যারা নামাজ পড়েন নাই তাদেরকে রিকোয়েস্ট করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যেয়ে, কারণ মুসলমান হওয়ার দরুন সবার জন্য নামাজ ফরজ। তো অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কোনোভাবেই মিস করবেন না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।